ইস, যেই দিন মনে করব যে ঘর বাড়ি সব ময়লা ধুলা পরিষ্কার করে একদম ঘর বাড়ি চাকাচাক পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলবো, সেদিন কোথা থেকে যে বাতাস আসে, ঝড় আসে, তুফান আসে, আল্লাহই জানে। মানে যে ময়লা ধুলা পরিষ্কার করব সব ফলো ব্যাক চলে যায়। যা ময়লা পরিষ্কার করেছিলাম সব ফলো ব্যাক চলে গেছে। উফ, আজকেই ঝড় বৃষ্টি বাতাস আসা লাগবে। হ্যাঁ, আর যেদিন ঘর বাড়ি পরিষ্কার করব না, ধুলা ময়লা দিয়ে ভরে থাকবে, সেদিন মেহমান আসে। ইস রে, কষ্টের শেষ নয়। যেদিন রান্নাঘরে দুনিয়ার কাজ থাকবে সেদিন কি হবে জানো? সেদিন বাজার নিয়ে আসবে হাজবেন্ড। আর যেদিন ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে থাকবো, মনে করবো আজকে কোনো কাজ নাই, সেদিন আত্মীয় স্বজন চলে আসে।